বাচ্চনিতে মানে আমাদের अवार्ड ফাংশন তলে যতগুলা হয় আমরা তো আসলে চেষ্টা করি একটা সুন্দর লুপ নিয়ে যাব ভালো পারফরম্যান্স হবে যারা अवार्ड ডিজার্ভ করে তাদেরকে अवार्ड দেওয়া হবে সেটা দেখব সো ওই জায়গা থেকে আমার মনে হয় বাইফা অনেকটা এগিয়ে এন্ড ভালো লাগছে এসে বাইফাতে আর তো অনেক কিছু বাগ স্টেজ পারফরম্যান্স আছে বাইফাতে लास्टবারও ছিল এবারেও আছে স্টেজ পারফরম্যান্স এবার পক্ষ গিয়ে করতে চাচ্ছিলাম না বাট বাইফার সবাই আসলে আমাকে এত ভালোবাসে তারা আসলে আমাকে কনভিন্স করেই ফেলেছে সো ইয়াস এবারও নতুন কিছু থাকছে নর্মালি কি হয় আমরা তো আসলে নাটক জগতের মানুষ অভিনয় জগতের মানুষ সো আমরা অভিনয়ে একভাবে নিজেদেরকে প্রেজেন্ট করি সো ডিফারেন্ট ভাবে প্রেজেন্ট করার জায়গা আসলে আমাদের কিছু কিছু সেক্টরে হয় এর মধ্যে একজন একটা হচ্ছে নাচের অ্যান্ড আমি যেহেতু নাচের নিয়ে আমি চেষ্টা করি প্রতিবারই একটু ডিফারেন্ট কিছু করার সো এবারও একদম নতুন একটা ট্র্যাক নিয়ে নতুন একটা ডিফারেন্ট লুকে আসবো বা ডিফারেন্ট একটা ডান্স পারফরমেন্স করবো আই হোপ সবার অনেক ভালো লাগতো আমি রিয়েলি হ্যাপি যে আমাকে আমি একটা কথা বলছিলাম যে যারা আসলে ডিজার্ভ করে যে কাজগুলা ডিজার্ভ করে সেই কাজগুলোকে সাপোর্ট করা একটা অ্যাওয়ার্ড ফাংশনের আমার মনে হয় প্রথম এবং মূলত কাজ এটাই সো যারা আসলে এটা করে আমি তাদেরকে অনেক অ্যাপ্রিসিয়েট করি সো আমার অনেক কাজ আছে আলহামদুলিল্লাহ এর মধ্যে ঘুম্পড়ি আহ হচ্ছে অনেকটাই ব্যতিক্রম এবং এখনো আমি সেটার জন্য অনেক প্রশংসা পাই সো এটা ঘুম্পড়ি নিয়েছি তো আমি নমিনেটার সো আমি অনেক হ্যাপি এবং আমার মনে হয় আমার পর পুপুরি টিম অনেক আমি আসলে লাস্ট ঈদে আলোচনায় ছিল একটা দুটো তিনটে তিনটে কাজ ভালো আলোচনায় ছিল বাট লাস্ট ঈদে থাকে না যে ঈদে আমি খুব প্ল্যান করে কাজ করার চেষ্টা করি বাট লাস্ট ঈদে সাধারণত এটা হয়নি বাট এই ঈদে আমার মনে হয় দুই তিনটা কাজ আসবে যেটা লাস্ট ঈদের মতো ঈদে আপনাদের খুব ভালো লাগবে সো আমি চেষ্টা করি এখন খুব কম কাজ করে একটু ভালো কাজ মানুষজনকে দেওয়ার সো আমি সেটাই চেষ্টা করছি আমি এটাই চেষ্টা করবো ইনশাল্লাহ কথা চলছে নতুন কোন কাজ বাট থুম করে রেস্ট এখন উঠে উঠে মানে উভেত মানে থেকে এখন উঠতে পারছি না বাট আহ ইনশাল্লাহ আরো ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করবো ঠিক আমার মনে হয় এগুলো অন্য কোনো ইন্টারভিউতে বলবো থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ